হ্যালো বন্ধুরা, তো আমরা এসেছি বৃন্দাবন। দেখো আমাদের পরিবারের সাথে মাসি, ভাই, মাও আছে, বাবা, মা, ভাই, আমার ছেলে, বাবা। তো আমরা এখন যাচ্ছি মথুরাতে। চলো সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো।
দেখো আমরা চলে এসেছি মথুরা কৃষ্ণের দ্বার। তো এখানে মোবাইল, ব্যাগ ট্যাগ কিছুই নিতে দিচ্ছিল না ভেতরে। তো আমরা ভেতর থেকে ঘুরে এসে সবাই মিলে ভিডিও করছিলাম আর ফটোও তুলছিলাম ক্যামেরাতে, আর বাইরেটা একটু ভিডিও করছিলাম। দেখো কি সুন্দর দৃশ্য। তো দুটো দারোয়ান দাঁড়িয়ে আছে এখানে।
দেখো একটু আমার ভিডিও তুলে নিলাম ঘুরে ঘুরে, আর রোদের মধ্যে তাকানো যাচ্ছিল না ক্যামেরাতে। তো আমরা সবাই চলে এসেছি দেখো বিশ্রামঘাট। বিশ্রামঘাট যাওয়ার আগে আমরা সব খেয়ে নেব, কারণ সকাল থেকে না খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, এই জন্য খুব খিদে পেয়ে গেছে। এই জন্য আমরা সবাই এখানে খাবো। তা আমাদের সাথে দেখো গোপাল সোনাও এসেছে। দেখো এই দোকানটাতে কিন্তু খুব ভিড়, এতই ভিড় মানে বলার মতো না, এর জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম।
सत्तर चालीस एक सौ दस एक सौ दस दो सौ तीस दो सौ तीस का जलेबी है खाली। अरे अढ़ाई सौ अढ़ाई सौ ग्राम दो बार गया है ना। हाँ हाँ, बात की बत्ती बजा दी तेरे।
দেখো আমরা সবাই এখানে কচুরি খাচ্ছিলাম, আর ভাই গোপাল সোনাকে নিয়ে দাঁড়িয়েছিল।
রাধে রাধে।
তো আমাদের খাওয়া হলে আমরা ধরবো গোপাল সোনাকে, তারপর ও খাবে, এই জন্য আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল।
সবাই খাচ্ছে, দেখো।
কিন্তু কচুরিটা খুব ভালোই হয়েছিল খেতে, সবাই খাচ্ছিলাম, মা, বাবা, ভাই, বড় ভাই, আমার ছেলে, মাসি, আমি, আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও সবাই।
খুব টেস্টি ছিল কচুরিটা, খুব ভালো ছিল খেতে। তো ফাইনালি চলে এসেছি আমরা বিশ্রামঘাট। দেখো খুব সুন্দর জায়গা কিন্তু। আর কারাগার থেকে যখন কৃষ্ণকে গোকুলে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু এই বিশ্রামঘাটে বিশ্রাম করেছিল, এই জন্য নাম হয়েছে বিশ্রামঘাট। আর এখানে কিন্তু চারিদিকে খুব বাঁদর, ফাঁক পেলে মোবাইল হাত থেকে থাপা মেরে নিয়ে চলে যায়। আর আমরা কিন্তু সবাই খুব সাবধানে ভিডিও করছিলাম, আর ভয়েতে তো কেউ ফোনই বার করছিল না। তো আমরা এখানে ঘাটের মধ্যে অনেকক্ষণ ছিলাম বসে। দেখো খুব সুন্দর জায়গা কিন্তু। আর এটা হচ্ছে যমুনা নদী।
দেখো আমরা বিশ্রামঘাট থেকে চলে এসেছি গোকুলে। দেখো এখানে প্রহ্লাদজি বসেছিল তিন দিন কৃষ্ণের দর্শন পাওয়ার জন্য, কিন্তু উনি পায়নি বলে চলে গেছে। আর এই দেখো এখানে খুব তাড়াতাড়ি ভিডিও করতে হয়েছে, খুব তাড়াতাড়ি করছিল এখানকার যারা থাকে। তো তা খুব সুন্দর জায়গা, দেখো খুব সুন্দর। এটা সেই রাক্ষসী কৃষ্ণকে যখন নিয়ে যাচ্ছিল। তারপর সবশেষে আমরা দেখো রাস্তা যেতে যেতে একটা পার্ক দেখা পেলাম, হিরণ পার্ক, সেখানে একটু দাঁড়ালাম।
ধান গ ওই যে জব টব দিছে মনে হয়।
দেখো এখানে এসে আমরা দশ টাকার সেই জব টপ কিনতে পাওয়া যাচ্ছিলো, তা আমরা এখানে এসে কিনে হরিণগুলোকে খাওয়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল, খুব সুন্দর। দেখো দেখো কি সুন্দর, একটু আদরও করে দিলাম ওদের আমি।